আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে রাজবাড়ির একটা ডিজাইন নিয়ে আসি, খুবই চমৎকার রাজবাড়ি ব্র্যান্ডের একটা ডিজাইনের দুটো কালার থাকছে কিন্তু আপনারা দেখতে পারতেছেন, খুবই চমৎকার প্যাটার্ন থাকবে। আর এগুলা কিন্তু খুবই চমৎকার পাবেন, এক কথা অসাধারণ পাবেন। একটু দেখেন আপনারা খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন, সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন ফুললে কিন্তু কাজ করা, একটু দেখেন আপনারা, অল ওভার কিন্তু কাজ করা, লাক্সারি প্রিন্ট দিয়ে করা আছে। একটু দেখুন আপনারা, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন, একটু দেখলেই বুঝতে পারবেন পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। আর টোটালি ডিজাইনগুলো ডিফারেন্ট আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, নিচে রয়েছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে কিন্তু, ঠিক আছে। আর এটার যে প্যান্টের কাপড় থাকতেছে, এই যে কটন মেটেরিয়ালস এর মধ্যে পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর প্যানেল আছে, আপনার আপনারা প্যানেল ইউজ করতে পারবেন। এই যে প্যানেলটা দেখে নেন আপনারা, খুব সুন্দর একটা প্যানেল আছে, দামানে এটা বসাতে পারবেন, সুপার। এটা কিন্তু নিচে চলে যাবে। আর এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গলার একটা প্যানেল আছে, গলায় এটা সেট করবেন, হ্যাঁ। আর এটা হচ্ছে হাতায় বা সালোয়ার আপনি ইউজ করতে পারবেন। আর এটার যে দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার দুপাট্টা পাবেন, এই যে দেখুন। আর এগুলা কিন্তু অনেক আরামদায়ক ফেব্রিক, বড় ওড়না, দেখেন একটু খেয়াল করলে ওরে সর্বনাশ, অনেক বড় দুপাট্টা দেখেন, লাক্সারি প্রিন্টে কিন্তু করা আছে, হ্যাঁ। স্ক্রিনশটটা কিন্তু সুন্দরভাবে নিয়ে রাখবেন। দেন এটা কিন্তু আরেকটি কালার আছে, আমরা সেটাও দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন খুব সুন্দর একটা কালার চার্ট আছে, দেখেন চমৎকার কিন্তু এটাও। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ পাইকারি শপ, যারা পাইকারি নিতে চান অবশ্যই নেবেন। আমি ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দিব। আর এটা কিন্তু ফুল বডি কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কটনের মধ্যে কিন্তু করা আছে, দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন মেটেরিয়ালস এর মধ্যে পাবেন। আর এটার প্যানেলটা আমি আবারও দেখাই, এই যে থাক আমি দেখালাম না, ওই যেটা দেখিয়েছি ফার্স্টে সিমিলার প্যানেল আছে, গলায় প্যানেল আছে, নিচে প্যানেল আছে, হাতায় প্যানেল দিতে পারবেন ক্যাটালগ সেট করে। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন খুবই চমৎকার দুপাট্টা, অনেক বড় মাশাআল্লাহ, দেখেন আপনারা। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, অনেক বড়, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর এটা খুচরা মূল্য থাকবে একদম রিজনেবল প্রাইস আপনাদের জন্য মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।